দাঁড়ান, গাড়ির থেকে নামছি।
ও হইল সাতষট্টি হাজার, ও হইল সাতাত্তর হাজার, ও হইল অষ্টাশি হাজার, ও হইল নিরানব্বই হাজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি দেখাইমু সৌদি আরবের এটিএম কি রকম থাকে। আমরা এটা বেশিরভাগ থাকে না এটিএম, মানে বিল্ডিংয়ের ভিতরে অথবা মানে লোক থাকে, এরপরে সিকিউরিটি থাকে অথবা জো থাকে, শাটার থাকে। ইনো বেশিরভাগ শাটার উটার থাকে না। ব্যাংকও থাকলে মনে করো জো থাকবো, গ্লাস থাকবো, গ্লাস জাস্ট গ্লাস আর লক, আর সিসি ক্যামেরা তো সব দিকে আছে। আর রাস্তা যেটা যেন এটিএম কার্ড আছে, একদম গাড়িতে না মানা গাড়ির থেকে ডাইরেক্ট আমি টাকা উঠাইম, দেখবা কত টাকা উঠাইছি, অথবা মানে আমরা লাখান মানছে কত টাকা মাসও খামাই। মানে আমি এটিএম থেকে উঠাই মুটাই দেখাইম, আর কিলা উঠাই আর ওটা দেখাইম। একদম গাড়িতেই নামতা নৌ, ড্রাইভারও সিট থেকে উঠাইমু, তাও কোনো সিকিউরিটি আছে নি কিতা আছে নি এটিএমও দেখবা। আর এটিএমটা কিলা থাকে, কিরকম থাকে, আমরা লাখান বড় এটিএম থাকে না ছোট থাকে, অথবা কিলা ফ্যাসিলিটি তাই এটিএম চুরি হয় না কেনে, মানে রাস্তাত রাখি দেন। তো সব কিছু A To Z দেখাইমু, আপনারা সাথে থাকবা। ভিডিওটা ভালো লাগলে একটা একটা শেয়ার করবা, ঠিক আছে? আজকে যে টাকা আমি উঠাইমু, কেউ আছে কেউ এক মাসে খামার, কেউ আছে দুই মাসে খামার, বুঝছো নি? তে আমি আপনার দেখাইমু, আপনারা সাথে থাকবা, ঠিক আছে? ও তো আমার এটিএম কার্ড এস এম বির দেখানি, নামটা বদলাইছে এই ব্যাংকর, আগে নাম আসলো এনসিবি, আর এখন হয়ে গেছে S M B. N C B national commercial bank নাম আসলো, আর এখন হয়ে গেছে এস এম বি মানে সৌদি ন্যাশনাল ব্যাংক। নারায়ণ ওটা দিয়ে পয়সা উঠাইম গিয়ে এখন বর্তমানে। ও নাম দেখাই, আর এটিএম আছে দুই তিনটা, আমি দেখাই, আর আপনি তার লাইনে দেখাবা। ও দেখো এটিএম কার্ড কিলা দেখাইন, ও তো সিসি ক্যামেরা লাগাইলে, ও তো উপরে লাগাই, ও তো সিসি ক্যামেরা। কিন্তু আমি এটাতে উঠাইতাম না, আমি এস এন বি থেকে উঠাইম। ও ধরেন এস এম বি হনো এটিএম, ও দেখো কিলা এটিএম, আমি হঠাৎ উঠাইম আপনি তারে দেখাই। আর ও ধরেন ওটাতে উঠাইম, ও দেখো একদম গাড়ি নিয়ে লাগাইমু কিলা দেখবা সাইডে দিয়ে একদম। ও দেখো দাঁড়াই, ও দেখো এটিএম মারিয়ে নারায়ণ,
Number. Please wait while your transaction is processing.
ও ধরেন উপরে ক্যামেরা সিসি ক্যামেরা লাগাইলো, ও আর লাগাই, আর জাস্ট ক্যামেরা লাগাই withdraw.
Please wait while your transaction is processing.
কার্ড হয়ে গেছে। দাঁড়ান, গাড়ির থেকে নামছি না, দেখাই গেছে, আমি দেখাই আপনার তো দেখো। তে আমি ইনো কত টাকা উঠাইছি, ইন্ডিয়ার হিসাবে কত টাকা ইনো আছে। আমার লাখান মাইনছে মনে করো স্কুলের বারিন্দাতো গেছে না, জাস্ট ফাঁসালা পড়েছি, ইলা মাইনছে যদি খাম জানো, কোনো একটা স্কেল জানো, মনে করো খাম, মনে করো প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এসির খাম, যে কোনো একটা খাম জানো, কোনো কলেজের পড়া লাগতো না, কোনো স্কুলে পড়া লাগতো না। তে ও যেন যে টেকা সেও এক মাসে কামাইব, এর মাসে এর থেকে উপরেও কামাইব, আর সেও আমার লাখান সেও দুই মাসে ই টেকা এগুন কামাইব। তো কত কামাইছি, মানে কত ইনো টেকা আছে, আমি ইন্ডিয়ার টেকা দিয়ে কনভার্ট করি আমি আপনার তোরে দেখাইম। ও আছে পাঁচশো সৌদির, ইনো আছে ইন্ডিয়ার এগারো হাজার, তাকে তোরা উপরে থাকে মনে করো সৌদির এক হাজারে বর্তমানে বাইশ হাজার করে পাঁচশো উশো হয়ে যায়, চারশো পাঁচশো ওলা হয়ে যায়। তা আমি মানে এভারেজ মানে যে বাইশ হাজার করে ধরিয়ে যাই আর, ঠিক আছে, পাঁচশো এগারো হাজার হইল বাইশ হাজার, হইল তেত্রিশ হাজার, ঠিক আছে, তিন খান পনেরোশো হইল চৌচল্লিশ হাজার, হইল পঁচপান্ন হাজার, হইল ষষট্টি হাজার, হইল সাতাত্তর হাজার, হইল অষ্টাশি হাজার, হইল নিরানব্বই হাজার। মানে ইনো আছে কখান নয়খান আছে, সাড়ে চারি হাজার, নয়খানে মানে জো হয়ে যায় নিরানব্বই গড়ে এক লাখর তোরা উপরে হয়ে যায়। আর ইনো আছে আরো চারশো গড়ে এক লাখ সাত আট হাজার টাকা ইনো বর্তমানে আছে। সেও আছে এইগুণ এক মাসে খামার, আর সেও আছে আমরা এখন দুই মাসে খামার। ইনো কোনো ডিগ্রিও নাই, কোনো কিছু নাই, কোনো একটা কাম স্কেল জানলে ইনশাআল্লাহ এর চেয়ে বেশিও কামাইবা, ঠিক আছে। গতিকে সৌদি আরব আইতে সময় কোনো একটা কাম শিকিয়া আইলে বেস্ট হয়, ঠিক আছে। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা ভালো লাগলে একটা একটা করে শেয়ার করবা, ঠিক আছে। বাই, খুদা হাফিজ।